আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থীরা, নতুন কারিকুলামে নতুন একটি আপডেট এসেছে, সেটি হলো তোমাদের 100% মূল্যায়নের মধ্যে 65% মূল্যায়ন হবে লিখিত এবং 35% হবে কার্যক্রম ভিত্তিক। অর্থাৎ তোমরা শ্রেণীতে যে একক কাজ এবং দলগত কাজ করে থাকো তার উপর ভিত্তি করে তোমাদের 35% মার্কস দেয়া হবে, যেটি আগে ছিল 50% 50% করে। অর্থাৎ আগে এটা বলা হয়েছিল যে লিখিত মূল্যায়ন হবে 50 মার্কের এবং কার্যক্রম ভিত্তিক হবে 35% মার্কসের ভিত্তিতে এবং দলগত কাজ এবং একক কাজের উপর 50% মার্কস থাকবে। কিন্তু নতুন যে একটা আপডেট এসেছে সেখানে বলা হয়েছে, দেখো এখানে প্রথম আলো পত্রিকার একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, এখানে বলেছে নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন 65% হতে যাচ্ছে লিখিত, 35% কার্যক্রম ভিত্তিক। মানে তোমাদের 65% এখন লিখিত পরীক্ষা হবে এবং 35% হবে কার্যক্রম ভিত্তিক। কার্যক্রম ভিত্তিক বলতে তোমরা শ্রেণীতে যে একক কাজ এবং দলগত কাজ করে থাকো তার উপর ভিত্তি করে। তো চলো আমরা রিপোর্টটা একটু দেখে আসি। নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সামষ্টিক মূল্যায়নের লিখিত অংশের ওয়েটেজ হতে যাচ্ছে 65%। একটু আগে তোমাদের যা বললাম এখানে তাই বলা হয়েছে যে নতুন শিক্ষাক্রম অনুযায়ী এসএসসি যে পরীক্ষা হবে ওই এসএসসি পরীক্ষায় সামষ্টিক মূল্যায়নের লিখিত অংশের ওয়েটেজ হতে যাচ্ছে 65% আর কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হবে 35%। সম্প্রতি মূল্যায়নের বিষয়ে এ সংক্রান্ত কমিটি যে সুপারিশ করেছিল তা থেকে কিছুটা পরিবর্তন এনে লিখিত অংশের ওয়েটেজ বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে কিছুদিন আগে যে মূল্যায়নের বিষয় সম্পর্কে বলা হয়েছিল 50-50% করে, সেটা একটু পরিবর্তন করে লিখিত অংশের ওয়েটেজ বাড়ানো হয়েছে 50% থেকে 65%। আজ সোমবার সচিবালয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এ নিয়ে আলোচনা ও প্রাথমিক সিদ্ধান্ত হয়। সভায় মন্ত্রণালয়, ঢাকা শিক্ষা বোর্ড, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগেকার মতো পরীক্ষার নাম এসএসসি থাকবে, শুধু বদলাবে ধরন। মানে পরীক্ষার নাম চেঞ্জ হবে না, পরীক্ষার নাম এসএসসি পরীক্ষাই থাকবে, শুধুমাত্র ধরনটা চেঞ্জ হবে। সম্প্রতি নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন ও মূল্যায়ন পদ্ধতি চূড়ান্তকরণের কার্যক্রম সমন্বয়ের জন্য শিক্ষা মন্ত্রণালয় গঠিত কমিটি যে চূড়ান্ত সুপারিশ করেছিল তাতে কার্যক্রম ভিত্তিক অর্থাৎ হাতে কলমে মূল্যায়নের ওয়েটেজ 50% আর লিখিত অংশের ওয়েটেজ 50% করতে বলেছিল। কার্যক্রম বলতে বোঝানো হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন করা, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যার সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি। আরও সহজ করে বললে হাতে কলমে কাজ। মানে এখানে বলতে চাচ্ছে যে তোমাদের যে একক কাজ এবং দলগত কাজগুলো রয়েছে, অর্থাৎ তোমরা হাতে কলমে যে কাজগুলো শ্রেণীকক্ষে প্রদর্শন করো সেই কাজগুলোতে 50% মার্ক দেওয়ার কথা ছিল।
যেমন অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন করা, অনুসন্ধান করা, প্রদর্শন করা, সমস্যার সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন করা, এই বিষয়গুলোতে তোমাদের 50% মার্কস দেওয়ার কথা ছিল, কিন্তু এটা পরিবর্তন করে নতুন পদ্ধতিতে এই অংশটিতে 35% মার্কস করা হয়েছে। আজকের বৈঠকে উপস্থিত দুজন দায়িত্বশীল ব্যক্তির সঙ্গে কথা হয় প্রথম আলোর। তাদের একজন নাম প্রকাশ না করা শর্তে বলেন, বৈঠকে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে যে নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাবলিক পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষার লিখিত অংশের ওয়েটেজ 65% এবং কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হবে 35%। প্রথম বছরের অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ বাড়ানো হবে। লিখিত অংশের প্রশ্নপত্র হবে কার্যক্রমের বিষয়বস্তুর সঙ্গে মিল রেখে, অর্থাৎ প্রশ্ন হবে দুই অংশের মধ্যে আন্তঃসম্পর্ক বজায় রেখে। অর্থাৎ তোমাদের লিখিত প্রশ্ন যে হবে, এই লিখিত অংশের প্রশ্নপত্র কার্যক্রম ভিত্তিক বিষয়বস্তুর সঙ্গে মিল রেখে, মানে দুই অংশের মধ্যে মিল রেখে প্রশ্ন করা হবে। এরপর বলা হয়েছে, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এখন এনসিটিবি দ্রুত আনুষঙ্গিক প্রক্রিয়া শেষ করলে এটিকে চূড়ান্ত অনুমোদনের জন্য পূর্ব নির্ধারিত জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভায় তোলা হবে। জানা গেছে, ওই কমিটির সুপারিশ অনুযায়ী লিখিত ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন মিলিয়ে সময়টি 5 ঘন্টায় রাখা হয়েছে। মানে তোমাদের পরীক্ষা হবে 5 ঘন্টায়। তোমাদের যে লিখিত ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়নটি হবে, এই মূল্যায়নটির সময় থাকবে 5 ঘন্টা। নতুন শিক্ষাক্রম অনুযায়ী দশম শ্রেণী শেষে যে পাবলিক পরীক্ষা হবে সেটির নাম এখনকার মতো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় রাখা হচ্ছে। এই পাবলিক পরীক্ষাটির নাম এসএসসি পরীক্ষা বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা। এই নামটি চেঞ্জ করা হবে না, এই নামটিই থাকবে। এ পরীক্ষা হবে শিক্ষা বোর্ডগুলোর অধীনে। এনসিটিবি উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা আজ প্রথম আলোকে বলেন, লিখিত অংশের ওয়েটেজ 65% করা নিয়ে আলোচনা হয়েছে, তবে সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। আর একটু পর্যালোচনা করে সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। এনসিটিবির একজন উচ্চ কর্মকর্তা বলেন, প্রথম আলোকে এই নিউজটা দেন যে লিখিত অংশের ওয়েটেজে 65% করা নিয়ে আলোচনা করা হয়েছে, তা প্রাথমিকভাবে আলোচনা করা হয়েছে, এটা এখনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, তবে আরেকটু পর্যালোচনা করে সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। দেশে গত বছর নতুন শিক্ষাক্রম শুরু হয়। বর্তমানে প্রাথমিকে প্রথম থেকে তৃতীয় এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থীরা নতুন শিক্ষাক্রমে অধ্যয়ন করছে। পর্যায়ক্রমে 2027 সালে দ্বাদশ শ্রেণীতে চালু হবে নতুন শিক্ষাক্রম। এখানে বলা হয়েছে যে আমাদের বর্তমানে প্রাথমিকে প্রথম থেকে তৃতীয় এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে এই নতুন শিক্ষাক্রম চালু করা হয়েছে। পর্যায়ক্রমে 2027 সালে দ্বাদশ শ্রেণীতে, মানে 2027 সাল থেকে ইন্টারমিডিয়েটেও এই নতুন শিক্ষাক্রম চালু করা হবে। কিছুদিন ধরে নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাবলিক পরীক্ষার মূল্যায়ন কেমন হবে সেটি নিয়ে আলোচনা চলছে। আজকের বৈঠকে আলোচনা হয়েছে নবম শ্রেণীর সামষ্টিক বা বার্ষিক মূল্যায়নটি পাবলিক পরীক্ষার আদলে নেওয়ার, তবে অন্যান্য শ্রেণীর মূল্যায়ন এখনকার মতোই চলতে থাকবে। শুধুমাত্র নবম শ্রেণীর সামষ্টিক বা বার্ষিক মূল্যায়নটি, যেটি একদম শেষে হবে নবম শ্রেণীর শেষে, সেটি পাবলিক পরীক্ষার আদলেই নেওয়ার চিন্তা করা হচ্ছে, তবে অন্যান্য শ্রেণীর মূল্যায়ন এখনকার মতোই চলতে থাকবে। অন্যরকম পরীক্ষায় শিক্ষার্থী মূল্যায়ন প্রস্তুতি কতটা? সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন যে মূল্যায়নটি দ্রুত চূড়ান্ত করা উচিত। আসলে এই বিষয়টি চূড়ান্তভাবে বলে দেওয়া উচিত।
কারণ বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ে তারা নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো এসএসসি পরীক্ষা দিবে। নবম শ্রেণীতে তাদের অধ্যয়নকাল 5 মাস চলছে, কিন্তু তাদের এসএসসি পরীক্ষার মূল্যায়ন কেমন করে হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। অবশ্য নতুন শিক্ষাক্রম অনুযায়ী এসএসসি পরীক্ষা হবে দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ভিত্তিতে। যদিও দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ভিত্তিতে নতুন শিক্ষাক্রম অনুযায়ী এসএসসি পরীক্ষা হোক, তারপরেও তো শিক্ষার্থীদের মনে একটা ভীতি আছে যে আমরা যখন নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠব আমাদের পরীক্ষা পদ্ধতি কীরকম হবে, সবার মনেই এটা একটা টেনশন রয়েছে। তো শিক্ষার্থীরা, তোমাদের এই নতুন মূল্যায়ন পদ্ধতিটি কীরকম লাগলো, তোমরা এটাকে সাপোর্ট করো কিনা তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। পরবর্তী কোনো আপডেট পেলেই আমি তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় মন দাও।